কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে জননেতা জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে যে কেউ রাজনীতি বা রাজনৈতিক দল করতেই পারে, তরুণরাই আগামীর নেতৃত্ব দিবেন। তারা যদি রাজনৈতিক দল করবে অবশ্যই, কিন্তু তারা যদি সরকারের ছত্রছায়ায়, প্রশাসনের ছত্রছায়ায় যদি কোনো রাজনৈতিক দল করে, সেটা নিয়ে জাতি হতাশ হবে। তাই চলুন আমরা কথা বেশি বাড়াবো না, আমরা তার মুখ থেকে কথাগুলো শুনি, জনাব তারেক রহমানের মুখ থেকে। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে, কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য, মন্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত। আজকের তরুণরাই আগামী বাংলাদেশ। তারুণ্য নতুন পথ রচনা করবে, তবে কোনো প্রশ্নবিদ্ধ পথে নয়। পথটি অবশ্যই হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক। এমন বাস্তবতায় কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন, দুদক এবং সংবিধান সংস্কার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। বিএনপির একত্রিশ দফা সংস্কার কর্মসূচি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমের সঙ্গে দু একটি মৌলিক বিষয় ছাড়া, প্রক্রিয়াগত বিষয় ছাড়া তেমন কোনো ভিন্ন মত বা বিরোধ নেই। কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করেছে। বিএনপি সংস্কার এবং নির্বাচন দুটোরই পক্ষে, দু অত্যন্ত সেটিতে কিন্তু মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি।
মানুষের জীবন।
আমরা দেখেছি পলাতক যে স্বৈরাচার, তারা তাদের ইচ্ছে মতন সেটিকে কাটা ছেঁড়া করে রাষ্ট্রীয় সংবিধানকে প্রায় দলীয় সংবিধানের রূপ দিয়েছিল। ঠিক একইভাবে নির্বাচন কমিশন কিংবা দুদকের মতন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকেও তারা একদম অকার্যকর করে দিয়েছিল। দুদক সম্পর্কিত দন্তহীন বাঘ তারা নিজেরাই নিজেদেরকে বলেছে। প্রভাবশালী জাতি রাষ্ট্র হিসাবে যদি আমাদের টিকে থাকতে হয়, তাহলে অবশ্যই এই মুহূর্তে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ জ্ঞানভিত্তিক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করা।